একবার একটা মেয়ে রূপ তার কুলের শিশু কুলে নিয়ে জিজ্ঞাসা করল অব্লা রতুন একটা বেশি দয়া মায়া করে না আল্লাহ তারপর তাকে বেশি দয়া মায়া না আমি জানতে চাই রাজুক বলেন একটা মেয়ে লোক তার কুলের শিশুকে যে পরিমাণ দয়া মায়া করে আল্লাহ তার বান্দাকে তার চেয়ে বহু বেশি এবার মেয়ে লোকটা জিজ্ঞাসা করে দুনিয়ার লোক স্বেচ্ছায় সজ্জানে আপন সন্তানকে কুণ্ডে নিক্ষেপ করে না তার বহু বন্দাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে

মেয়ের উত্তর প্রত্যেক জবাব আল্লাহর কাছ থেকে সংগ্রহ করেছে তারপরে সেদার থেকে মাথা অনুবাদ বুঝিয়ে ওই মেয়ের লোকটাকে বললেন আমি যে বলেছি একটা মেয়ে লোক তার শিশুকে যে পরিমাণ দয়া করে আল্লাহ তার বন্দাকে তার চেয়ে বহু গুণ বেশি দয়া মায়া করে আমার কথা ঠিক আছে তোমার শুধু বুধার বাকি আল্লাহর বন্দা কাকে বলে রসুল বলেন যে আল্লাহর বন্দেগি করে তাকে আল্লাহর বন্দা বলে যে আল্লাহর বন্দেগি করে না সে আসলেই আল্লাহর বন্দা হয় যেমন যে ঠিকই আল্লাহ চাহান নামে নিক্ষেপ যারা আল্লাহর বন্দিনি করে তারা আল্লাহর বন্দা যাহার নাম এদের জন্য নয় আল্লাহ যার নাম এদের জন্যই বাড়াইছে এবার বুঝতে পারলেন আল্লাহর সাথে আমাদের মাবুদ কদরের সম্পর্ক হওয়াটা কতটুকু গুরুত্বপূর্ণ এইজন্য সূরা আল ফাতিহার 4 নম্বর আয়াতে শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহ সাথের তোমার সম্পর্ক কি রকম কি শিক্ষা দিয়েছেন আল্লাহর সাথে আমাদের কি সম্পর্ক তিনি আমাদের মাহবুব হযরত আরবান দা তিনি আমাদের মনি আমরা তার গোলাম যারা গোলামী করে তাদের জন্যই বানাইছে যারা গুলামি করে না তাদের জন্য নয় যারা গুলামী করে না তারা আসলেই আল্লাহর গুলাম নয় তাদের সাথে আল্লাহর কোন সম্পর্ক নাই আল্লাহর সাথে তাদের কোন সম্পর্ক নাই